সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি টিয়া পাখির সাম্রাজ্যে। আর টিয়া পাখির সাম্রাজ্যে প্রচুর পরিমাণে টিয়া পাখি ডিম পেড়েছে এবং বাচ্চা দিয়েছে। আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে প্রচুর পরিমাণে পাখির কালেকশন ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে টিয়া পাখি ছাড়াও বাইরের সেটআপে রয়েছে ককাটেল পাখির কালেকশন এবং স্পেশাল কিছু কালেকশন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা আজকের ভিডিওটি শুরু করব। আবির ভাই, এখন আমরা কি দেখতে পাচ্ছি? এটা
এটা হলো ব্লু টার্কিশ ব্লু রিংনেক ভাই, ফুল টেম।
মাশাআল্লাহ ফুল টাইম না?
জি ভাই, এটা ঘরে ছেড়ে রাখতে পারবেন, ঘরে ছেড়ে পালতে পারবেন।
এ বর্তমানে টকিং করতেছে নাকি?
জি ভাই,
টকিং করতেছে নাকি?
টকিং ভাই ওটা ও শীষ দিতে পারে, ও যার কাছে ছিল ওই নিয়ে কথা শেখানো হয় নাই বা ইয়া ওরকম ভাবে মানে ট্রেনিংটা দেওয়া হয় নাই আর কি।
শীষ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। কেমন চাচ্ছিলেন ভাই এটা?
এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকা।
জি, খুবই সুন্দর কালার, খুব অ্যাক্টিভ একটা পাখি। এই যে আমার হাতে হাত থেকে খাচ্ছে
এবং সবচেয়ে থেকে মজার ব্যাপার হচ্ছে দর্শক, আমি যদি দেখাই, আমরা কিন্তু রুমের মধ্যে আছি আর এই যে দেখেন দরজা খোলা, নির্ভয়ে আমরা ভিডিও করতেছি হাতের উপর রেখে, কারণ হচ্ছে ও ফুল টাইম ফ্লাইং টাইম বলতে পারেন, মানে আপনাকে ছেড়ে চলে যাবে না। তো যারা সংগ্রহ করতে চাচ্ছেন দেখতে পারেন, চমৎকার কিন্তু পাখিটা মাশাআল্লাহ। আবি ভাই, আমরা এখন কি দেখতে পাচ্ছি এগুলো?
ভাই। এটা হলো টেম লাভবার্ড, হ্যাঁ, লুটিনো রেডের অফলাইন লাভবার্ড।
টেম লাভবার্ড মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর টেম, খাঁচার উপরে রেখে দিল।
এই যে
এই দেখেন হাতে চলে এসেছে, এই যে দুইটা বাচ্চা রেখে দিল, আবারও আবারও দুইটাই হাতে।
রেখে দেওয়ার সাথে সাথে হাতে চলে আসে,
দেখেন খোলা আকাশের নিচে আছে, ও কিন্তু চাইলে এদিক সেদিক যাইতে পারে, কিন্তু যাচ্ছে না।
একদম খোলা আকাশে, মুক্ত আকাশে। কিন্তু
তবে এই এগুলোর প্রাইসটা কেমন রেখেছেন এবং এগুলোর ব্যাপারে একটু বিস্তারিত আমাদের দর্শকদেরকে জানান।
এটা প্রাইস পড়বে সাড়ে তিন হাজার টাকা পিস ভাই।
সাড়ে তিন হাজার টাকা পার পিস।
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
যাও, এই যে।
এই দেখেন আমরা আবারও রেখে দিলাম,
আর পাখি কিন্তু একদম ফুল সেলফিট পাখি, মানে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নিজে নিজে খেতে পারে, নিজে নিজে খাচ্ছে।
মানে নিজে খেতে পারে। এই যে মাশাআল্লাহ, খাবার কত সুন্দর নিজে নিজে খাচ্ছে,
মুখ ও আইফোন দেখে আইফোনের উপর চলে যাচ্ছে ভাই।
দেখছেন? পাখিতেও কিন্তু ফোন মানে ভালোবাসে। যাই হোক, তাহলে এগুলো প্রাইস চাচ্ছেন ভাই কত করে? সাড়ে তিন হাজার টাকা পার পিস।
সাড়ে তিন হাজার টাকা পার পিস ভাই। এটা একদম খোলাভাবে মুক্ত মুক্তভাবে পালতে পারবে ভাই।
মাশাআল্লাহ। ভাই তোতা জোড়ার কি অবস্থা ভাই?
এটা সেমি অ্যাডাল্ট ভাই।
সেমি অ্যাডাল্ট, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে।
জি, সেমি অ্যাডাল্ট পেয়ার তোতা পাখি।
প্রাপ্তবয়স্ক হলে তো মেল ফিমেল সহজে চেনা যাবে না?
হ্যাঁ, প্রাপ্তবয়স্ক হইলে এখন মোটামুটি এইটি পার্সেন্ট কনফার্ম যে মেল ফিমেল আছে, আর প্রাপ্তবয়স্ক হইলে তো বোঝাই যায় স্পষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মনে হয় হাতে বাঁ সাইডেরটা মেল নাকি?
জি ভাই, বাসের একটা মেল,
বাঁ সাইডেরটা হচ্ছে ফিমেল, যেটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন ভাই জোড়াটা?
এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো,
কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে, সিঙ্গেল নিলে আঠারোশো টাকা পড়বে পার পিস, এক পিস নিলে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পার পিস।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আবির ভাইয়ের সেটআপে থাকা আরও একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির সেটআপে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন জোড়াটি কিন্তু খুবই দারুণ, বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক সুন্দর রয়েছে। আর এখানে মূলত মেল এবং ফিমেল একটা জোড়া রয়েছে। যেহেতু নিউ অ্যাডাল্ট তাই এখনও গলায় মালা আসে নাই, তবে প্রাপ্তবয়স্ক হলে কিন্তু মালা চলে আসবে ইনশাল্লাহ। ওদের বর্তমান বয়স ছয় থেকে সাত মাস হবে। আর ডালে যেটা আছে এটা হচ্ছে মেল হবে এবং পিছনেটা ফিমেল। বডির কালারে কিছুটা বোঝা যায়। যারা মূলত ট্যাম করাতে চাচ্ছেন অথবা কথা বলা শেখাতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই পাখিটা দেখতে পারেন। যেহেতু একটু বড় পাখি, এগুলো ট্যাম করাইতে অথবা কথা বলা শেখানোর জন্য আপনাদের অবশ্যই একটু বেশি পরিশ্রম করতে হবে, সুন্দরভাবে সময় দিতে হবে, তাহলেই কিন্তু ট্যাম হবে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন কিন্তু ডিম বাচ্চাও করাতে পারবেন। জোড়াটি আবির ভাইয়ের সেটআপে বর্তমানে অ্যাভেলেবেল, যারা নিতে যাচ্ছেন প্রাইস রয়েছে খুবই রিজনেবল, মাত্র চার হাজার টাকা।
ককাটেল এটা ব্রিডিং পেয়ার ভাই,
আচ্ছা,
এটা বাচ্চা বাচ্চা করা পেয়ার।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা লটিনো পেয়ার রয়েছে আবির ভাইয়ের কাছে। দেখেই বুঝতে পারছেন পেয়ারটা কত সুন্দর এবং অ্যাক্টিভ।
হ্যাঁ, অনেক বড় সাইজের।
আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই এটা?
এটার দাম পড়বে ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা।
ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে নাকি
জি ভাই,
ভাই?
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ।
জি ভাই, এটা হলো blue ring neck,
Blue ring neck, এটার ব্যাপারে একটু ডিটেলস আমাদেরকে জানান।
এটা ব্রিডিং পেয়ার। আর হ্যাঁ, জোড়া বাচ্চা ফুটছে তো, বাচ্চার কাছে গেছে মাদিটা, আপনাদের বাচ্চাটা দেখায়।
জোড়া আসর, এটা হচ্ছে নটটা না?
হ্যাঁ, এটা নটটা, নটের গলায় মালা নাই, এই অবস্থায় ডিম বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, তাই নাকি?
হ্যাঁ, এই অবস্থায় বাচ্চা দিচ্ছে।
মাশাআল্লাহ। আমরা কি বাচ্চা দেখতে পারবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেখতে পারবেন ভাই।
আমরা একটু দেখি, দর্শক আপনারাও আমাদের সাথে থাকেন। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কয়টা বাচ্চা আছে ভাই?
এখানে আছে তিনটা বাচ্চা ভাই।
তিনটা আছে না টোটাল?
হ্যাঁ, তিনটা আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুবই দারুণ, তিনটা বাচ্চা রয়েছে। আমাদেরকে দুই একটা একটু হাতে নিয়ে দেখাবেন? আহ, আমরা একটু বাচ্চাগুলো দেখবো দর্শক। মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর বাচ্চা, খুবই চমৎকার।
এই যে ভাই বাচ্চা।
তো এগুলো তো ভাই সেল হবে ভবিষ্যতে নাকি?
জি ভাই, এগুলো সেল হবে।
আচ্ছা, কেমন প্রাইস আর কি যদি ধারণা দিতেন আর কি।
এটার বর্তমানে ভাই এগুলো যখন মানে বিক্রির উপযুক্ত হবে, এখন তো বিক্রির উপযুক্ত হয় না, বর্তমান যে কন্ডিশন এই বিক্রির উপযুক্ত না।
হুম হুম, আচ্ছা
যখন বিক্রির উপযুক্ত হবে তখন এটা সে পাঁচশো এক হাজার টাকা কমে, মানে মার্কেট রেটের চেয়ে পাঁচশো এক হাজার টাকা কমে সেল হবে।
আচ্ছা আচ্ছা
কারণ আমরা খামার পর্যায় থেকে যারা নিবে তারা কিছুটা হলেও কম আশা করে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন। এই যে বাচ্চা ভিতরে দেখেন আরো একটা আছে, টোটাল তিনটা বাচ্চা আর কি। তো এখান থেকে কি পাখি আছে?
হ্যাঁ ভাই, পাখি আছে এই খাঁচায়, আপনার ক্যামেরা দেখে হয়তো পাখি ভিতরে চলে গেছে।
আচ্ছা,
এই যে এখানে বক্স খুললে দেখতে পারবেন।
এই দেখেন একটা অলরেডি বক্স থেকে বের হয়ে গেছে, আরো একটা মনে হয় বক্সের ভিতরে আছে নাকি?
এই আর হ্যাঁ, মাদিটা বক্সের ভিতরে আছে, এটা ডিম দিবে, মানে পাখি ফুল লোড দু একদিনের মধ্যে ডিম দিবে আশা করি ইনশাল্লাহ।
এই মাশাআল্লাহ, খুবই চমৎকার। আমি যদি নটটা দেখাই,
নটটার সাইজটা দেখেন, আমার অনেক ফেভারিট একটা পেয়ার।
এখানে নটটা কিন্তু সম্পূর্ণ মালা আছে গলায়, খুবই চমৎকার মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা এটা ইয়ে করা পাখি, এটা অনেক বয়স্ক পাখি।
দেখতে পাচ্ছেন
সাইজটা দেখেন আর কোয়ালিটিটা দেখেন।
মাশাআল্লাহ। ভাই এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে এই যে এখানে আছে,
এখানে আমরা আরো একটা পেয়ার দেখতে পাচ্ছি উপরে ব্লুর মধ্যেই,
হ্যাঁ এটার সাথে অ্যাকোয়া ব্লু ফিমেল জোড়া আছে ভাই। এটা ফিমেলটা, হ্যাঁ ফিমেলটা ডিম নিয়ে বসছে, চারটা ডিম পারছে, কালকে দেখছিলাম।
বক্সে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর আমরা নিচে কি দেখতে পাচ্ছি ভাই এগুলো?
নিচে
এই যে আরো একটা জোড়া আছে নিচে।
এই যে এখানে এখানে একটা পেয়ার আছে, এটাও ব্লু, এটা ফিমেলও ডিমে আছে।
অনেকেই বলেন যে ব্লু দেখা যায় না, ব্লু নাকি নাই মার্কেটে, সব ব্লু তো আমাদের আবির ভাই নিয়ে রাখছে, তাহলে আপনারা দেখবেন কোথা থেকে?
না ভাই, আমার কাছে তো অল্প কয় জোড়া।
মাশাআল্লাহ, এটাও কিন্তু সাইজ বিগ সাইজ, কোয়ালিটির কথা বলতেই হবে।
হ্যাঁ ভাই,
এটার মাদি কি ভাই?
এটার মাদি হলো টার্কিশ ব্লু।
Turkish blue. ওকে বের হবে? এটার বর্তমান অবস্থা কি, ডিম দিছে নাকি দিবে?
হ্যাঁ ডিম দিছে ভাই।
ডিম দিছে না? তাহলে আমরা একটু দেখি।
হ্যাঁ
ওয়াও মাশাআল্লাহ, দর্শক অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন, খুবই চমৎকার। দেখেন তিন পিস ডিম দিছে। এই যে হচ্ছে মাদিটা, অসাধারণ, তিনটা ডিম নিয়ে কিন্তু অলরেডি বসে আছে। আশা করা যাচ্ছে খুব দ্রুত এটা থেকে আমরা বাচ্চা দেখতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এরপর আমরা কোনটা দেবো ভাই?
এরপরে যে এখানে লুটিনো আছে,
প্রচুর পরিমাণে কালেকশন আছে, সেট আপ দেওয়া আর কি। দর্শক আমরা যদি লটিনোটা দেখাই, এটা হচ্ছে মেলটা না
লুটিনোটা এই যে ভাই, এই এই হ্যাঁ এটা মেলটা, এটার সাথে ফিমেলটা হলো ক্রিমিনো।
ক্রিমিনো?
জি ভাই,
এটা তো আগের বারও মাশাআল্লাহ ভালো ডিম বাচ্চা করছে।
হ্যাঁ আগের এটা এটা কিন্তু ওর সেকেন্ড ব্রিড চলতেছে।
সেকেন্ড ব্রিড, এই এবছর প্রথম ব্রিড হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা বিক্রি করছিলাম বিশ, হ্যাঁ বাচ্চা বিক্রি করছিলাম পনেরো বিশ দিন আগে, এখন আল্লাহর মতো আবার ডিম পারছে, ডিম নিয়ে বসছে।
আচ্ছা, আমরা একটু আমরা একটু চেষ্টা করি।
হ্যাঁ দেন ওই যে ওই যে ফিমেলটা বের হইলো।
এই যে ফিমেলটা, আসলে ফিমেলটা ক্রিমিনো হলেও বাচ্চা সব লটিনো আসে না ভাই?
হ্যাঁ বাচ্চা সব লুটিনোই আছে।
এটাও কিন্তু ডিম আছে দর্শক দেখতে পাচ্ছেন। আর খুবই চমৎকার একটা জোড়া।
আর এই যে এখানে একটা পেয়ার আপনি ফেলে গেছেন ভাই, এই যে এখানে একটা পেয়ার আছে।
এখানে একটা পেয়ার আছে না?
হ্যাঁ এটাও ব্লু আর ব্লু প্যালিড, আপনি বক্স খোলেন বলো।
বক্সটা খুলি আমরা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন,
এটা এটা কিন্তু এটার বাচ্চা আছে একটা।
এই যে বাচ্চাটাও দেখা যাচ্ছে মাছ।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটাও দেখা যাচ্ছে। এটা আমার ফার্স্ট ব্রিড তো।
এই পেয়ারটা ফার্স্ট ব্রিড না?
হ্যাঁ এটা আমার এখানে ফার্স্ট ব্রিড আর কি।
মাশাআল্লাহ। এটা কেমন চাচ্ছেন ভাই বাচ্চাগুলো?
বাচ্চাগুলো ওই যে ব্লুর, ব্লু হইলে ব্লুর ইয়া মার্কেটে যেরকম, হ্যাঁ না এখনো কালার বোঝা যাচ্ছে না।
এখনো তো বোঝা যাচ্ছে না, না কালার কালার বোঝা যাচ্ছে না। আর যখন কালার বোঝা যাবে মার্কেট প্রাইস থেকে ইনশাল্লাহ পাঁচশো এক হাজার টাকা কমে পাবেন আশা করা যায়। আর এখানে আমরা পেয়ার দেখতে পাচ্ছি দর্শক, আমি যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। এটার বর্তমান কি অবস্থা ভাই বক্সে?
এটার মাদিটা এর আগে ডিম পারছিল, কিন্তু ডিমটা জমে নাই, পরে আমি নটটা চেঞ্জ করে দিছি আর কি। এখন দেখি আল্লাহ কি রাখছে কপালে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওরা কি বক্সে যাওয়া আসা করতেছে?
হ্যাঁ ওরা বক্স মিটিং করতেছে, দেখি এখনো ইয়ে হইতে পারি নাই আর কি।
তো অবশ্যই সবাই দোয়া করবেন পেয়ারটার জন্য, যাতে করে খুব দ্রুত রেজাল্ট আসে। বা এরপর কোনটা দেখতে পারবো?
এই যে ভাই এখানে একটা পেয়ার আছে, এটা ব্লুর সাথে গ্রে পেয়ার করা,
এখানে এটাও ব্লু না? মাশাআল্লাহ, গ্রে পেয়ার করা, ব্লু হচ্ছে নর।
নটটা অনেক সুন্দর কালারটা।
মাশাআল্লাহ অসাধারণ কালার দেখতে পাচ্ছেন। আমরা যদি গ্রেটা দেখতে চাই
এটা এটার ফিমেলটা ফিমেলটা এখনো ডিম পারে নাই, তবে দুই একদিনের মধ্যে পারবে, মানে ফুল লোড।
আশা করা যাচ্ছে।
হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর বসে আছে বক্সের ভিতরে মাশাআল্লাহ। আশা করা যাচ্ছে খুব দ্রুতই রেজাল্ট করবে এটা।
হ্যাঁ ভাই,
আর কোনটা আছে ভাই এখানে?
এই যে এখানে একটা ইয়েলো পেয়ার আছে,
ইয়েলো পেয়ার, এখানে নটটা বাইরে বসে আছে দেখেন,
এটা মাদি, এটা কিছুদিন আগে বাচ্চা বিক্রি করছিলাম,
এই যে মাদিটাও বের হয়ে আসছে।
এটা কিছুদিন আগে বাচ্চা বিক্রি করছিলাম, এখন আবার এই ডিম দিবে, ডিম দিছে। এটা অলরেডি দুইটা না তিনটা ডিম দিছে দেখি।
আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় ব্রিড তাহলে এটা না?
হ্যাঁ এটা সেকেন্ড বিট চলতেছে, এটা অলরেডি দুইটা ডিম আছে, দুইটা ডিম পারছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বক্সটা দেখি, যেহেতু ডিম পারছে দর্শক,
বক্স কাইটা কুইটা এক ইয়ে করছে।
এই যে দেখেন।
তো এই পেয়ারটা একটা একজন ভাইয়ের সাথে এরপরের ব্যাচে বাচ্চা সহ বিক্রির কথাবার্তা চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
মানে উনি একদম hundred percent confirm breeding pair চাচ্ছে যে বাচ্চা সহ। তো ওনার সাথে এ ব্যাপারে কথা হচ্ছে আর কি, যে বাচ্চা সহ একটা পেয়ার ওনারে দেওয়ার জন্য।
বাচ্চা সহ।
তো ইনশাল্লাহ বাচ্চা হলে এই পেয়ারটা ওনার বাচ্চা সহ বিক্রি করবো ওনার।
ভাই এখানে দেখতে পাচ্ছি আরো একটা জোড়া আছে আর কি, মেলটা বাইরে
হ্যাঁ এটাও ব্লু, এটাও ব্লু রিংনেক।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক। ফিমেল কি ভিতরে?
ফিমেল ভিতরে, ফিমেল ডিম দিবে
আচ্ছা আচ্ছা, এখনো দেয় না না?
না এখনো, এটা ফার্স্ট ব্রিড শুরু হয় না।
আচ্ছা আচ্ছা, আমরা একটু নিচে যদি আসি, এখানে আমরা আরো একটা পেয়ার দেখতে পাচ্ছি ব্লুর মধ্যেই।
হ্যাঁ
এটার কি অবস্থা আছে ভাই?
এই ব্লুটা এটা ডিম পারছে, যে এখানে দেখেন বক্সের ভিতরে,
মাশাআল্লাহ। আচ্ছা, এটা বক্স হচ্ছে এই সাইডে দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই,
বক্সটা টাইট হয়ে গেছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিম পারছে কিন্তু।
এটা দুইটা ডিম পাচ্ছে।
এই যে হচ্ছে পেয়ারটা
মাদি এখনো লোড, মাদি আবার চলে গেল বক্সের ভিতরে।
ফুল লোডে আছে, দেখতে পাচ্ছেন ঠোঁটটা কিন্তু কালো হয়ে আসছে। চমৎকার একটা পেয়ার, এটাও আশা করা যাচ্ছে দ্রুতই রেজাল্ট করবে। আবির ভাই এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া ইয়েলো রিংনেক রয়েছে, এটার ব্যাপারে একটু বিস্তারিত বলবেন।
জি ভাই, এটা ব্রিডিং পেয়ার ভাই, এটার ফার্স্ট ব্রিড শেষ, এখন ওই পাখিটা রেস্টে আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেস্টে থাকলেও ভালোই মুডে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। নটটা কিন্তু কি করতেছে দেখেন, নর মাদি দুইটাই কিন্তু খুব হিটে আছে, মানে ফুল ব্রিডিং মুডে আছে আর কি।
ওয়াও দেখেন ডানা মেলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
খুব আশা করতেছি খুব রিসেন্টলি ব্রিড করবে।
রিসেন্ট ব্রিড করবে না?
জি
আচ্ছা, আর কি আর রিংনেক কি আর আছে ভাই সেটা হবে?
হ্যাঁ, রিংনেক আছে, ওই যে কলোনিতে আছে কিছু।
আচ্ছা আচ্ছা, কলোনিগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। তবে এই যে যেগুলো আমরা রানিং পেয়ার দেখলাম এগুলো কি বিক্রি করা হবে না নাকি?
এটা এই যে এই পেয়ারটা ইয়ে করলে করতে পারেন, এই পেয়ারটা নিলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন কত চমৎকার মাশাআল্লাহ।
এটা যেহেতু ফার্স্ট ব্রিড হয়ে গেছে, এখন সেকেন্ড ব্রিডের প্রিপারেশন চলতেছে আর কি।
হুম, তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারবেন।
এটা হলো লুটিনো মেল ভাই, সিঙ্গেল মেল।
লটিন Single male, দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার সাইজের একটা মেল পাখি রয়েছে এখানে।
জি, এটা মেলটা পড়বে আঠাশ হাজার টাকা ভাই।
কেমন চাচ্ছেন ভাই এটা? আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, মেলটা অনেকদিন থেকে সিঙ্গেল, মানে ভালো ফিমেলের কারণে জোড়া দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
যে কেউ নিয়ে চাইলেই এখনই এই এই বছরেই আশা করা যায় ব্রিড করবে, কারণ এটা বাচ্চা করা মেল।
আচ্ছা আবির ভাই, আমরা তো আপনার সেটআপের সকল পাখিগুলো দেখলাম, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কালেকশন আপনার কাছে রয়েছে এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারলাম। ভাই যদি কোনো দর্শক পাখিগুলো আপনার থেকে সংগ্রহ করতে চায় সে আসলে কিভাবে সংগ্রহ করবে?
সেক্ষেত্রে সংগ্রহ করবো ঢাকার ভিতরে আমাদের ক্যাশ অন ডেলিভারি, মানে কম দামি পাখির ক্ষেত্রে আর কি।
আচ্ছা,
আর দামি পাখি আসলে বাসায় এসে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয়। আর যেটা একটু দামি পাখি, ওই পাখিগুলো আপনার আয়সা দেখা একদম ইয়ে করে নিতে পারবেন, মানে বুঝে নিতে পারবেন আর কি।
সবথেকে ভালো হয়। আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছেন আপনারা যারা একটু কম দামে যেগুলো আছে এগুলো নিতে চাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দামি পাখিগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনারা এসে লোকেশন ভিজিট করে পাখিগুলো দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর।
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়ের মোবাইল নাম্বার। তো যারা পাখিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই প্রতিটা পাখির জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।